সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এর আগের ক্লাসগুলোতে আমরা চার, নয়, আট, বারো এই অঙ্কগুলোর সমাধান দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা দেখব ছয়, সাত এবং তেরো। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে ছয় সাতের পর আট না করে নয়, দশ, এগারো এগুলো না করে তেরোতে কেন চলে গেলাম? তো এই তিনটা হচ্ছে একই নিয়মে। আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো সিরিয়ালে করার চেষ্টা করব, ঠিক আছে? অর্থাৎ নিয়মগুলো এক একটা এক এক পর্বে রাখার চেষ্টা করবো। এর ফলে কিন্তু তোমাদের পড়াটা গোছানো হবে, এলোমেলো হবে না। কারণ প্রথমে যদি এক করতে যাই, তারপর যদি দুই করতে যাই, তাহলে দেখা গেছে কি একের সাথে দুই মিলবে না, দুইয়ের সাথে তিন মিলবে না। তো এই জন্যই মূলত সিরিয়ালে তৈরি করা। তোমরা অবশ্যই সিরিয়াল বাই সিরিয়াল, পর্ব বাই পর্ব আকারে ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের কাছে অনেক ইজি হবে। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে এক হাজার পাঁচশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে এক হাজার আটশো তিরিশ টাকা হয়। আসল ও মুনাফার হার নির্ণয় করো। আমাদের দুইটা বের করার জন্য বলছে, একটা বলছে আসল আর একটা কি বলছে বের করার জন্য, মুনাফার হার বের করার জন্য বলছে। তো এখানে দেখো কোনো আসল, কোনো আসল, আমরা আসলটাকে একটা পাশে রাখবো, আসল প্লাস তিন বছরের মুনাফা কত টাকা, পনেরোশো আটাত্তর টাকা। ঠিক আছে, আমরা চলো অ্যান্সারটা করি। আসল প্লাস, আচ্ছা আমরা প্রথমে বড়টা দিব, এই যে পাঁচ বছরের মুনাফা আসল আঠারোশো তিরিশ টাকা, আসল প্লাস পাঁচ বছরে, আসল প্লাস পাঁচ বছরের মুনাফা কত, আঠারোশো তিরিশ টাকা। তারপর আসল প্লাস তিন বছরের মুনাফা পনেরোশো আটাত্তর টাকা। এখন দেখো, এখন আমরা বিয়োগ করব। তো এখানে বিয়োগ কথাটা লিখতে পারো, বিয়োগ করে যখন বিয়োগ করবা তখন এই যে নিচের চিহ্নগুলো কিন্তু বিয়োগ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, এইটা বিয়োগ হয়ে যাবে, দেন এইটা বিয়োগ হয়ে যাবে। তো এইটা হচ্ছে প্লাসের আর এইটা মাইনাসের কাটাকাটি, দেন এইটা প্লাসের ফাইভ আর এইটা হচ্ছে, তখন এটা প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাসের তিন হয়ে যাবে। তো পাঁচ থেকে তিন যদি বিয়োগ দেওয়া হয় কত, দুই। দুই বছরের মুনাফা, এখানে বছরের দিবা, ঠিক আছে। দুই বছরের মুনাফা কত, আঠারোশো তিরিশ থেকে পনেরোশো আটাত্তর বিয়োগ দিলে অ্যান্সারটা পাবো দুইশো বান্ন টাকা। তারপর আমাদের এক বছরে বের করতে হবে, এক বছরের মুনাফা দুই ভাগের দুইশো বান্ন টাকা। দেন আমাদের বের করতে হবে তিন বছরের, ঠিক আছে। এই অঙ্কে কত আছে, পাঁচ আর তিন, আমরা তিন বছরেরটা বের করব। তিন বছরের মুনাফা তুমি পাঁচেরটা দিয়েও বের করতে পারবা, তবে আমরা ছোটটার সবসময় বের করব। তিন বছরের মুনাফা দুইশো বাহান্ন গুণ তিন দুই, তো দুই দ্বারা দুইশো বাহান্নকে কাটাকাটি করা যায় একশো ছাব্বিশ, একশো ছাব্বিশ আর তিন গুণ দিলে হবে তিনশো আটাত্তর টাকা। তো কারো যদি এরকম কাটাকাটিতে প্রবলেম থাকে তখন তোমরা কি করবা, দুইশো বাহান্ন তিন গুণ করবা এবং দুই দিয়ে ভাগ করবা, অ্যান্সারটা কিন্তু তিনশো আটাত্তর ঠিকই পাবা। এখন এই যে তিনশো আটাত্তরটা বের হলো, এটা কি? এটা হচ্ছে মুনাফা। আমরা কিন্তু মুনাফা পেলাম। আমাদের কাজ হচ্ছে এখন আসল বের করা, ঠিক আছে? তো এখানে দেখো তিন বছরের মুনাফা আসল কত, পনেরোশো আটাত্তর টাকা। আমাদের কাছে মুনাফা আসলের মান দেওয়া আছে, তো আমরা আসল বের করে ফেলতে পারবো কিভাবে? আসলের সূত্র আছে, আসল বের করার সূত্র হচ্ছে মুনাফা আসল থেকে এই মুনাফাটা বাদ দিব, ঠিক আছে? আমরা কিন্তু দেখো আবারও ক্লিয়ার করতেছি তোমাদের, এই যে মুনাফাটা এটা কয় বছরের? তিন বছরের কিন্তু। তো আমরা তিন বছরের মুনাফা আসলেরটা নিব, কিন্তু আমরা কিন্তু পাঁচ বছরেরটা নিব না। অর্থাৎ তুমি এখানে দেখো, এই যে আমরা আসল বের করব, এখানে লিখতে পারো আমরা জানি, আমরা জানি এই যে আসল ইকুয়ালস টু, আসল বের করার সূত্র হচ্ছে এটা মুনাফা আসল, তারপর মাইনাস মুনাফা। এখন মুনাফা আসল তিন বছরের কত? পনেরোশো আটাত্তর টাকা। আর মুনাফা হচ্ছে আমরা বের করেছি এই যে তিনশো আটাত্তর টাকা, এটাও কিন্তু তিন বছরে। তুমি যদি পাঁচ বছরের বের করো তাহলে এখানে মুনাফা আসল পাঁচ বছরেরটা দিবা, তারপর মুনাফাও যেটা বের হবে পাঁচ বছরে ওইটা দিবা। যেহেতু আমরা তিন বছরের বের করতেছি সেই জন্য এইটা দিচ্ছি। তো এই কথাটা বারবার বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু এই জায়গায় গন্ডগোল পাকিয়ে ফেলে, ঠিক আছে? তার জন্য যেন তোমরা ভুলটা না করো। আচ্ছা, পনেরোশো আটাত্তর থেকে তিনশো আটাত্তর বিয়োগ দিলে হবে এক হাজার দুইশো টাকা। এটা হচ্ছে কি আসল। এখন আমাদের কাছে দেখো আসল আছে, তারপর আমাদের কাছে মুনাফা আছে তিন বছরের, তিন বছরের আসল আছে, তারপর সময় এন ইকুয়ালস টু তিন বছর আছে। তো এখন সহজে কিন্তু মুনাফার হার, আমাদের প্রশ্নে যেটা বলছে মুনাফার হার বের করার জন্য, আর আরেকটা বলছিল কি, আর একটা বলছিল আসল, আসল তো আমরা অলরেডি বের করেছি বারোশো টাকা। তো তুমি তখন এখানে লিখে লিখবা এই কথাটা, এখানে আমরা তো তিন বছরেরটা দিয়ে করতেছি, এখানে তিন বছরের, এখানে তিন বছরের মুনাফা কত? তিনশো আটাত্তর আটাত্তর টাকা। ও আসল, আসল হচ্ছে এক হাজার দুইশো টাকা। এক হাজার দুইশো টাকা হলে আমরা তো সূত্র জানি, আমরা ওই সূত্রটা ইউজ করব।
আমরা জানি সূত্রটা কি, সরল মুনাফার ক্ষেত্রে I equals to P R N. এখন আমাদের কি করতে হবে, আমাদের মুনাফার হার অর্থাৎ আর এর মান বের করতে হবে। আরটাকে বাম পাশে রাখলাম আর পি এন কে নিচে দিলাম, ঠিক আছে, আর আইটা তো উপরে চলে যাবে। আই হচ্ছে মুনাফা, মুনাফা আমরা কত পেয়েছি তিনশো আটাত্তর। পি আসল, আসল কত পেয়েছি এই যে বারোশো, আর এন হচ্ছে তিন। এখন আমরা কাটাকাটি করব। তো তুমি এইভাবে করতে পারো একদম ইজি ওয়েতে। তিনশো আটাত্তরকে বারোশো এবং তিন দ্বারা গুণ করে ভাগ করে দিবা, অর্থাৎ এরকম যদি হয় বারোশো তিন গুণ দিলে হবে তিন হাজার ছয়শো আর তিনশো আটাত্তর। আচ্ছা এখানে করতেছি, তো এটা দ্বারা এটাকে যদি ভাগ করে অ্যান্সারটা পাবা শূন্য দশমিক এক শূন্য পাঁচ। আচ্ছা এইগুলো তো তখন টাকা হয়ে যাবে, টাকা টাকা। এখন আমাদের তো এই যে মুনাফার হার, এটা তো টাকা হবে না, এটা কি হবে পার্সেন্টেজে আসবে। আমরা একশো দ্বারা গুণ করব, গুণ দিলে পার্সেন্ট হয়ে যাবে। তো ক্যালকুলেশন যখন করবা তখন অ্যান্সারটা পাবা তুমি দশ দশমিক পাঁচ পার্সেন্ট। তারপর এখানে অ্যান্সারটা ফিনিশিং লাইন টানতে পারো, নির্ণয়ে আসল, আমাদের আসল বের হয়েছিল বারোশো টাকা, বারোশো টাকা এবং এই যে মুনাফার হার এখন আমরা কত পেয়েছি দশ দশমিক পাঁচ পার্সেন্ট। এই হল অ্যান্সার, একদম ইজি কিন্তু। আর এই যে অঙ্কটা করলাম এইটা থেকে কিন্তু অনেক অনেক সৃজনশীল আসে, তোমরা কিন্তু সৃজনশীল পাইবা এই নিয়মটা থেকে। তো very very important for J S C পরীক্ষার্থীদের জন্য। এছাড়া আমরা online batch two thousand twenty five start করেছি, যারা এখনো জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যেও। আমাদের কোর্সটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন তুমি আটশো পঞ্চাশ টাকায় ফুল সিলেবাসটা কমপ্লিট করতে পারবে, এবং থাকবে একশো বিশটিরও বেশি লাইভ ক্লাস। লাইভ ক্লাসগুলো রেকর্ড করাও থাকবে, কোনো কারণে রেকর্ডকৃত ক্লাসটা যদি না দেখতে পারো তাহলে ওই লাইভ ক্লাসটা দেখে তুমি তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। তারপর আমরা ছয় নম্বর অঙ্কটা দেখি, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকার পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। আচ্ছা এখন আমরা এই জায়গা থেকে তথ্যগুলো দেখি। আমাদের বলছে কি বার্ষিক শতকরা মুনাফা কত হলে, এই যে বার্ষিক শতকরা মুনাফা এই কথাটা, বার্ষিক শতকরা এই কথাটা জাস্ট এইটুকু কথা থাকলেই তুমি ধরে নিবা এটা হচ্ছে মুনাফার হার। ক্লিয়ার? এটা কি মুনাফার হার কত হলে আমাদের কি বের করতে হবে, মুনাফার হার বের করতে হবে তেরো হাজার টাকার। তো আসল হচ্ছে এই যে তেরো হাজার টাকা, পাঁচ বছর, এন এর মানও দেওয়া আছে পাঁচ বছর, মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। এই যে এটা মুনাফা আসল বলেই দিছে।
ঠিক আছে? তো আমাদের এখন এই যে তথ্যগুলো দেওয়া রয়েছে আমাদের কি বের করতে হবে, এই যে I equals to P R N, এখানে পি এর মান দেওয়া আছে, তারপর আর এর মান আমাদের বের করতে হবে, দেন এই এন এর মানও দেওয়া আছে, তারপর আই এর মান কিন্তু দেওয়া নাই, আই এর মানটা আমাদের বের করে নিতে হবে। তো আমাদের এখন এই সূত্রটা ইউজ করতে গেলে প্রবলেম হচ্ছে আপাতত আই এর মানটা বের করা, কারণ আমাদের তো আর এর মান বের করার জন্য বলছে, আর এর মান বের করতে হবে যেহেতু প্রবলেম নাই, পি এর মান আমাদের কাছে আছে, এন এর মান আছে। এখন আই এর মানটা যদি, মুনাফাটা যদি আমরা বের করে ফেলতে পারি তাহলে আমরা অঙ্কটা করে ফেলতে পারবো। তো মুনাফা বের করা যাবে কিভাবে যাবে, এই যে দেখো মুনাফা আসল, মুনাফা আসল যদি থাকে অঙ্কে, এক্ষেত্রে মুনাফা বের করা একদম ইজি, ঠিক আছে? তো মুনাফা বের করবো কিভাবে, মুনাফা আসল মাইনাস আসল, এই সূত্রটা ইউজ করব। আচ্ছা, আমরা প্রথমে তথ্যগুলো তুলে নিই। তোমাকে অঙ্কগুলো অবশ্যই বুঝে বুঝে করতে হবে, না বুঝে কিন্তু তোলার দরকার নেই। এর ফলে অঙ্ক তুমি হয়তোবা এটা করে ফেলবা, কিন্তু সৃজনশীল যখন আসবে তখন তুমি কিন্তু আর পারবা না। আচ্ছা, আসল কি দেওয়া রয়েছে? আসল রয়েছে তেরো হাজার টাকা। দেন সময়, সময় দেওয়া রয়েছে পাঁচ বছর। তারপর রয়েছে মুনাফা আসল, মুনাফা মুনাফা আসল কত দেওয়া রয়েছে? আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। আমরা কিন্তু তথ্যগুলো তুলে নিলাম। এখন আমরা সূত্র ইউজ করব মুনাফাটা বের করার জন্য। আমরা জানি মুনাফা, মুনাফা বের করার সূত্র হচ্ছে মুনাফা আসল, এই যে এটা থেকে বিয়োগ দিব আসলটাকে। তো মুনাফা আসল আমাদের কাছে আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ, আর আসল কত আছে তেরো হাজার, ঠিক আছে? আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে তেরো হাজার যদি বিয়োগ দেওয়া হয় তাহলে অ্যান্সার পাবো পাঁচ হাজার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো এখন যেহেতু আমাদের কাছে মুনাফা আছে, আসল আছে, সময় আছে, আমরা সহজেই এই যে আর এর মানটা বের করে ফেলতে পারবো। তো তারপর এখানে লিখতে পারো, এখানে আমরা জানি এরকম লিখতে পারো, যাই হোক এখানে I equals তুমি তোমার মতো করে লিখতে পারো, কোনো ব্যাপার না। তো আমরা কি করব, আর এর মান বের করব। পি আর এনটা বাম পাশে, আইটা ডান পাশে চলে যাবে, আরটা বাম পাশে রাখলাম আর পি এনটা নিচে চলে যাবে, আইটা উপরে। তারপর আই এর মান, আই এর মান আমরা কত পেয়েছি মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পি এর মান আমরা পেয়েছি তেরো হাজার।
তারপর এই যে দেখো, তারপর এন এর মান হচ্ছে কত? পাঁচ। তারপর তুমি কাটাকাটি করতে পারো, কাটাকাটিটা দেখো কিভাবে করা যায়। পাঁচ হাজার আটশো পঞ্চাশকে একশো তিরিশ দিয়ে কাটলে হবে পঁয়তাল্লিশ, আর তেরো হাজারকে একশো তিরিশ দিয়ে কাটলে হবে একশো। দেন এই পাঁচ দ্বারা পঁয়তাল্লিশে কাটাকাটি যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো আমাদের অ্যান্সারটা হবে একশো ভাগের নয়। আমাদের কাটাকাটি কিন্তু শেষ হয়নি, আমাদের এটাকে কি করতে হবে? পার্সেন্টেজে আনতে হবে, এই কারণে একশো দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? তো তারপর দেখো নয় এবং একশো গুণ হবে এবং একশো দ্বারা ভাগ হবে, অ্যান্সারটা হবে নয় পার্সেন্ট। তো তুমি যদি কাটাকাটি প্রবলেমে যেতে না চাও সেই ক্ষেত্রে তেরো হাজার গুণ পাঁচ এটা গুণ করে পাঁচ হাজার আটশো পঞ্চাশকে ভাগ করে দিবা, দেন ভাগ করার পর এই যে একশো দ্বারা গুণ করবা, পেয়ে যাবা নয় পার্সেন্ট, তাহলেই হয়ে যায়। তারপর সাত নম্বর অঙ্কটা দেখো, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। আচ্ছা, এখানে আমরা তথ্যগুলো আগে ভালোভাবে বুঝে নিই। আমাদের কি বলছে? বার্ষিক শতকরা কত মুনাফায়, তো বার্ষিক শতকরা আছে কথাটা, এই বার্ষিক শতকরা থাকলে আমরা বুঝে নিব এখানে বলছে মুনাফার হার। আর কত মুনাফাই এইটা দেখলে অনেকেই বুঝবে যে কত মুনাফাই মানে বলছে মুনাফা বের করার জন্য, আসলে মুনাফা কিন্তু বের করার জন্য বলছে না। বার্ষিক শতকরা কত মুনাফাই, বার্ষিক শতকরা আসছে, আমরা ধরে নিব এটা মুনাফার হার বের করার জন্য বলছে। এখন ক্লিয়ার তো? কোনো আসল, তো কোনো আসল, আসল কিন্তু আমরা জানি না, এই ক্ষেত্রে আসলকে আমরা পি ধরে নিব। আট বছরে এন এর মান দেওয়া আছে, মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো আসল যদি পি হয়, মুনাফা আসল দ্বিগুণ, মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে মুনাফা আসল কি হবে? আসলের দ্বিগুণ, অর্থাৎ টু পি টাকা। এখানে বলছে মুনাফা আসলে দ্বিগুণ। আচ্ছা, আমরা এখন অঙ্কগুলো করি। এই যে মনে করি, মনে করি আসল, আসলকে আমরা ধরে নিব পি, আসল হচ্ছে পি টাকা, সুতরাং মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল দ্বিগুণ বলছে, আমরা কি দিব? টু পি টাকা। তারপর আমরা সূত্র ইউজ করব, মুনাফা আসল যেহেতু আছে আমরা সূত্র ইউজ করব। কেন সূত্রটা ইউজ করব? কারণ মুনাফা আসল আছে, তারপর আসল আছে, আমাদের অঙ্ক করার জন্য মুনাফা লাগবে, তো আমরা মুনাফা বের করব। জাস্ট আমরা যদি যেটা লাগে সেটা যদি বের করে ফেলতে পারি সূত্রের মাধ্যমে, তাহলে আমাদের কাছে এই সব অঙ্ক মানে এতটা কঠিন হওয়ার কথা না, ঠিক আছে? একদম ইজি লাগবে তুমি যখন সৃজনশীলে যাবা। মুনাফা আসল, মুনাফা আসল মাইনাস কি করবা? আসল, একদম ইজি। বা আসল বের করতে যদি বলা হয় তাহলে মুনাফা আসল মাইনাস মুনাফা, এটা মুনাফা বের করতে বলে মুনাফা আসল মাইনাস আসল। তো মুনাফা আসল পেয়েছি টু পি, আর আসল পেয়েছি পি, পি টাকা, পি টাকা। এখন আমাদের কাছে দেখো আসলের মান আছে, মুনাফা আসলের মান আছে, মুনাফার মান আছে, তারপর সময় আট বছর এটাও কিন্তু আছে। আমরা জাস্ট সরল মুনাফার ক্ষেত্রে যে সূত্রটা ওইটা ইউজ করব।
আমরা জানি I equals to P R N, P R N equals to I। আমাদের আর বের করতে হবে, তো পি এনটা নিচে আইটা উপরে। এখন আই এর মান কি? আই এর মান হচ্ছে, আই বলতে মুনাফা, আমরা মুনাফা কত পেয়েছি? এই যে পি টাকা। তারপর পি, এই জায়গার পি হচ্ছে আসল, তো আসল তো পি, এই যে আমরা একটু দেখে নিই আসল কত পি। তারপর দেখো এন, এন কত পেয়েছি? এন প্রশ্নে দেওয়া আছে আট বছর। তারপর এই পি এই পি কাটাকাটি, এখানে টাকা হবে অবশ্যই, তো পি পি কাটাকাটি উপরে তো এক থাকে, আট ভাগের এক টাকা। এখন আমাদের তো টাকা থাকতে হবে না, আমাদের কি করতে হবে, আর যেহেতু মুনাফার হার পার্সেন্টেজে আনতে হবে, আট ভাগের এক গুণ আমরা একশো দিব, তারপর পার্সেন্ট। তুমি এখন কাটাকাটিও করতে পারো, আবার ডাইরেক্ট করতে পারো, যেমন আট আট দিয়ে একশোকে ভাগ করতে পারো, যেই অ্যান্সারটা পাবে এইটাই হচ্ছে মুনাফার হার, অথবা কাটাকাটি করতে পারো, কাটাকাটি করে নি। এই যে দেখো চার দ্বারা একশো কাটাকাটি করি, চার পঁচিশে একশো, চার দুগুণে আট, তো আমাদের বের হয়েছে কি দুই ভাগের পঁচিশ পার্সেন্ট। এখন পঁচিশকে দুই দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাবা তুমি বারো দশমিক পাঁচ পার্সেন্ট। কাটাকাটি ছাড়াও তুমি অঙ্কটা করতে পারো, এক্ষেত্রে অঙ্কটা তোমার রাইট হবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা বাকি অঙ্কগুলোর সমাধান দেখব। ধন্যবাদ সবাই।